হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং সিভিল Aviation কর্তৃপক্ষ আমরা সবসময় চেষ্টা করছি আমাদের সম্মানিত যাত্রীদের সেবা দেওয়ার জন্যে। সিভিল Aviation অথরিটির সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আমাদের মেম্বার যারা রয়েছেন এবং প্রত্যেকটি সংস্থা যারা রয়েছেন, আমাদের মন্ত্রণালয় মোকাটের পৃষ্ঠপোষকতায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের পঁচিশটি সরকারি সংস্থা, আমাদের বিয়াল্লিশটি এয়ারলাইন্স সহ, আমাদের ন্যাশনাল ক্যারিয়ার বিমান Bangladesh এয়ারলাইন্স সহ আমরা সবাই আমাদের সম্মানিত যাত্রীদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছি। এখানে সম্মানিত যাত্রীদের যে ডিফিকাল্টিসগুলো রয়েছে আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত সেগুলোকে কিভাবে সলভ করা যায়। সম্মানিত যাত্রীরা যাবার সময় বা আসার সময় যেন তাদের সব প্রসেসিংগুলো, ইমিগ্রেশন, কাস্টমস চেকিংগুলো সুন্দরভাবে করতে পারেন, সেজন্য আমরা প্রত্যেকটি সংস্থার সাথে সুন্দরভাবে কাজ করার চেষ্টা করছি। তেমনি অনেক লম্বা জার্নি করে ফেরার পরে সম্মানিত যাত্রীরা যেন তাদের লাগেজগুলো সঠিকভাবে সময় মতো পেয়ে যান, এজন্য আমরা আমাদের national carrier ground handling agency Biman Bangladesh এয়ারলাইন্সের সাথেও কাজ করছি এবং Aviation সিকিউরিটির যে আমাদের র্যাম কন্ট্রোল এবং অ্যাক্সেস কন্ট্রোল সহ সব চেকিংয়ের মাধ্যমে চেষ্টা করছি যাতে তারা তাদের লাগেজগুলো দ্রুততম সময় পেয়ে যান। তেমনি আমাদের ইমিগ্রেশন সেবাও অনেক ইমপ্রুভ করেছে। আমাদের সম্মানিত ইমিগ্রেশনের কলিগ যারা রয়েছেন তারা বর্তমানে তিন শিফটের পরিবর্তে চার শিফট ডিউটি করছেন, যাতে আমাদের যাত্রীরা সুন্দরভাবে ইমিগ্রেশন সেবাগুলো পেতে পারেন। এছাড়া আমাদের সিভিল এভিয়েশনে যারা নিরাপত্তা যারা দায়িত্বে রয়েছেন, Aviation সিকিউরিটি যারা রয়েছেন, সেই সাথে বিমান বাহিনীর সদস্যরা যারা কাজ করছেন, তাতে আমাদের একদিকে যেমন নিরাপত্তার ইমপ্রুভমেন্ট হয়েছে, তেমনি প্যাসেঞ্জার ফ্যাসিলিটেশন আইকেও নিয়ম অনুযায়ী সে ব্যাপারেও আমরা কাজ করতে পেরেছি। এছাড়া ডিপার্চারের সময় আমাদের সম্মানিত যাত্রীর জন্য বিনামূল্যে তাদের সবগুলো সেবা দেওয়ার জন্য, প্রসেসিংগুলো, পেপারগুলো ফিল আপ করার জন্য, কোথায় ইমিগ্রেশন করতে হবে, কোথায় লাগেজগুলো ড্রপ করতে হবে, সে ব্যাপারেও আমাদের সহকর্মীরা বিনামূল্যে সেবা দিয়ে যাচ্ছে। আমাদের বিমানবন্দরে ফ্রি ওয়াইফাই সেবা সহ ফ্রি টেলিফোন বুথ সহ সব কিছু রয়েছে। অতি সম্প্রতি আপনারা দেখে থাকবেন প্রবাসী মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় আমাদের বিমানবন্দরের ভেতরে ডিপার্চারের ইমিগ্রেশনের পরে একটি Probasi Lounge করা হয়েছে, যেখানে আমাদের সম্মানিত প্রবাসী যাত্রী তারা স্বচ্ছন্দে তাদের সময়টা কাটাতে পারবেন, অত্যন্ত সুলভ মূল্যে তারা তাদের স্ন্যাক্স গ্রহণ করতে পারবেন। এছাড়াও যদি কোনো অন্য কোনো পেপার ওয়ার্কসের প্রয়োজন বা সুবিধার প্রয়োজন হয় তাহলে সেই অ্যামিনিটিসগুলো তারা সেখানে সাপোর্টগুলো নিতে পারবেন। আমাদের মূলত আমাদের বিমানবন্দরের নিয়ম অনুযায়ী ইন্টারন্যাশনাল ফ্লাইট ডিপার্চারের তিন থেকে চার ঘন্টা আগে সম্মানিত যাত্রীরা বিমানবন্দরে প্রবেশ করেন। বাট আমরা দেখেছি আমাদের সম্মানিত প্রবাসী যাত্রী সহ অনেক যাত্রী রয়েছেন, তারা তাদের প্রিয়জন বা আত্মীয় স্বজন সহ অনেক ঘন্টা আগেই বিমানবন্দরে চলে আসেন এবং তাদের প্রিয়জন তাদের বিমানবন্দরে প্রবেশ না করা পর্যন্ত তাদের সাথে একসাথে শেষ কয়েকটি ঘন্টা কাটাতে চান। সেখান থেকে বিচার করলে আমরা আমাদের যেই ডিপার্চারের যারা সম্মানিত যাত্রী রয়েছেন তাদের যে বহুতল পার্কিংয়ের যে সুপরিসর প্রবাসী ওয়েটিং লাউঞ্জ যেটা তৈরি করা হয়েছে, সেই লাউঞ্জে তারা যেমন দীর্ঘ সময় ধরে অপেক্ষাও করতে পারবেন, সেখানে যেমন তাদের সময়টা সুন্দরভাবে কাটাতে পারবেন এবং রিফ্রেশমেন্টের ব্যবস্থা করতে পারবেন, নামাজের ব্যবস্থা সহ অন্যান্য সব অ্যামিনিটিস করতে পারবেন। সেখানে তাদের বাইরে বেশিক্ষণ কোনো দাঁড়িয়ে থাকতে হবে না বা প্রিয়জনের সাথে শেষ কয়েকটি ঘন্টা তারা খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবেন বলে আমরা মনে করি।